All students, welcome to my channel. আজকে আমি imparative sentence সম্বন্ধে বলবো। তার আগের ক্লাসে কিন্তু অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ সম্বন্ধে আমি বলে দিয়েছি। আমার চ্যানেলটিতে আসার আগে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কমেন্ট করো। কমেন্ট করলে ভিডিও দিতে আগ্রহী হই। imparative sentence কাকে বলে, মানে অনুজ্ঞা সূচক বাক্য কাকে বলে? দেখো আমি কি লিখেছি, যে সেন্টেন্সগুলো দিয়ে আমরা আদেশ করি, মানে আদেশ করে কি ইংলিশতে কি বলে অর্ডার, অনুরোধ করাকে কি বলা হয় রিকোয়েস্ট, উপদেশ দেওয়াকে কি বলা হয় অ্যাডভাইস, নিষেধ করি কি বলা হয় ফরবিট, প্রস্তাব দি প্রপোজ বা সাজেস্ট। সেই সেন্টেন্সগুলোকে নিষেধ করি, মানে যে যেগুলো যে সেন্টেন্সগুলোতে এই সব জিনিসগুলো থাকে সেই সেন্টেন্সগুলোকে আমরা কি বলি, সেই সেন্টেন্সগুলোকে আমরা imparative sentence বলি। সেই সেন্টেন্সগুলোকে আমরা imparative sentence বলি। তাহলে কি হলো, যে সেন্টেন্সগুলো দিয়ে আমরা আদেশ করা, অনুরোধ করা, উপদেশ দেওয়া, নিষেধ করা, প্রস্তাব দেওয়া, যে সেন্টেন্সগুলোতে আমরা দেখতে পাবো সেই সেন্টেন্সটাই হচ্ছে কি imparative sentence. তাহলে ক্লিয়ার? ইন্টারে imparative sentence মানে কি অনুজ্ঞাসূচক বাক্য। imparative sentence মানে কি অনুজ্ঞাসূচক বাক্য, মানে যে sentence থাকে শুধু আদেশ করা নয়, অনুরোধ যদিও বোঝায় বা উপদেশও যদি বোঝায়, তাহলে কিন্তু সেটাকে বুঝে নিতে হবে সেটা imparative sentence, তাই তো? এবারে imparative সেন্টেন্সগুলোকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। তাহলে imparative সেন্টেন্সগুলোকে আমরা কটি ভাগে ভাগ করেছি? দুটো ভাগে। দেখো অ্যাফার্মেটিভ sentence, দু নম্বর হচ্ছে নেগেটিভ sentence. এফার্মেটিভ sentence আদেশ করছি, দেখো do this, এটা করো, আমি তোমাকে আদেশ দিচ্ছি এটা করো। আচ্ছা সে this, এটা বলো। এই যে জিনিসগুলো আমি তোমাদের দেখো কীরকম আদেশ করছি, এই যে আদেশ করাটাকে আমরা কি বলবো না অ্যাফার্মেটিভ sentence বা হেবাচক বাক্য। এতে আদেশ দিয়ে বা আদেশ দিয়ে একটা sentence তৈরি করলাম, এটাকেও বলে সেই কি না imparative sentence বা অনুজ্ঞাসূচক বাক্য। আচ্ছা এরপরে দেখো অনুরোধ, অনুরোধ অনুরোধ দিয়ে আমি একটা sentence তৈরি করছি, প্লিজ দয়া করো, কাম here, দয়া করে এখানে এসো। এই যে আমি তোমাকে যে অনুরোধ জানাচ্ছি যে দয়া করে তুমি এখানে একটু এসো, এই যে অনুরোধ জানাচ্ছি, এটাই হচ্ছে কি অনুরোধ। মানে এই যে দেখো রিকোয়েস্ট করছি, আমরা ইংলিশে কি বলছি রিকোয়েস্ট করছি। তাহলে আমি যে রিকোয়েস্ট করছি যে বাক্যটিতে, সেটা হচ্ছে কি imparative sentence বা অনুজ্ঞাসূচক বাক্য। ক্লিয়ার? এবারে দেখো প্রস্তাব দিচ্ছি, let me go, এই যে প্রস্তাবগুলো দিচ্ছি যে আমাকে যেতে বলছো, আমাকে যেতে বলছো, এই যে যে প্রস্তাবটা দিতে বলা হচ্ছে সেটা হচ্ছে কি lmparative sentence। এবারে নেগেটিভ sentence কি আদেশ দিচ্ছি, দেখো do not do do this, এটা করো না, অনুরোধ please do not come here, দয়া করে এখানে এসো না। এই যে নেগেটিভ মানে না অর্থটা আসবে, নেগেটিভ কথাটার মানে হচ্ছে না অর্থটি আসবে। তাহলে আজকের ক্লাসে আমি কি পড়ছি? lmparative sentence মানে অনুজ্ঞাসূচক বাক্য। কি করে বুঝবে যে এটাতে lmparative sentence, কি করে বুঝতে পারবে না? সেই সেন্টেন্সগুলোতে এই জিনিসগুলো তোমার যদি মেথড থাকে, এই মেথডগুলো যদি থাকে, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এটা lmparative sentence। যদি কোনো সেন্টেন্সের মধ্যে আদেশ করাটা থাকতে পারে, অনুরোধ করা থাকতে পারে, তোমার উপদেশ দেওয়া থাকতে পারে, নিষেধ করা থাকতে পারে, প্রস্তাব দেওয়া থাকতে পারে, তাহলে কিন্তু সেটাতে বুঝতে পারবে এগুলো lmparative sentence। আর একটা কথা জেনে রাখবে, lmparative sentence অনেক সময় লেট দিয়ে শুরু হয়। লেট দিয়ে শুরু হওয়ার যে sentence সেটা বুঝে নেবে সেটা lmparative sentence। কি বুঝতে পারা গেল? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু lmparative sentence মূলত কিন্তু সাবজেক্ট থাকে না। এটা পরের ক্লাসে কীভাবে গঠন হলো আমি বলে দিব। আজকে শুধু কাকে বলে এবং তার ভাগগুলো বলে দিচ্ছি। তাহলে এবারে বুঝতে পেরেছো তাহলে কিভাবে এই সেন্টেন্সটা আমরা বুঝতে পারবো? তাহলে আমিও এই উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি। Do this, দেখো এটা করে এখানে দেখতে পাচ্ছ কি তোমরা সাবজেক্ট নেই, তাহলে সাবজেক্ট যে সেন্টেন্সে থাকে না সেটা হচ্ছে lmparative sentence। আর মূলত কি দেখবে লেট দিয়েও তৈরি হয়, লেট দিয়েও lmparative sentence তৈরি হয়। তাহলে do this এটা করো, সে দিস এটা এটা বলো, এই যে আদেশ দিচ্ছি তুমি এটা করে নিয়ে এসো, তোমাকে এটা অঙ্ক করে দিতেই হবে, তুমি তোমাকে এটা খেতে হবে। এই যে আমি যখন আদেশটা দিব তখন কিন্তু সেটা হচ্ছে কি lmparative sentence। যখন আমি বলবো দয়া করে তুমি এখানে একটু এসো, দয়া করে তুমি সেখানে যাও, দয়া করে তুমি একটু খেয়ে নাও, এই যে জিনিসগুলো আমি বলছি দয়া করে মানে তোমাকে অনুরোধটা জানাচ্ছি, তোমাকে রিকোয়েস্ট করছি যে তুমি এই কাজটা করো, তুমি এখানে যাও বা তুমি এখানে আসো বা তুমি সেখানে যাও। এই যে যখন আমি তোমাকে অনুরোধ জানাচ্ছি, যখন রিকোয়েস্ট করছি, তখন কিন্তু সেটা থাকা মানেই তুমি বুঝে নিবে, তোমরা বুঝে নিবে যে এটা lmparative sentence। আর প্রস্তাব দাও, প্রস্তাব মানে তো বললেই ধরো বলা হলো আমাকে যেতে বলছো মানে তুমি আমাকে প্রস্তাব দিচ্ছ, এই যে জিনিসগুলো, তুমি আজকে চলে যাও, এই যে জিনিসগুলো প্রস্তাব দেওয়া হলো, এটাই হচ্ছে lmparative sentence। দেখো নেগেটিভ সেন্টেন্সের মধ্যে কি, সে আগের ক্লাসেও এগুলো বলে দিয়েছি। অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাচক, হ্যাঁ কথাটি আসবে, আর নেগেটিভ মানে না বাচক, মানে না কথাটি আসবে। নট কথাটা প্রযোজ্য থাকবে, নট কথাটা প্রযোজ্য থাকা মানে সেটা ধরে নেবে যে নেগেটিভ sentence। ক্লিয়ার? এবারে দেখো আদেশ, do not do this, এটা করো না, মানে বলছি এটাতে এই সেন্টেন্সের মধ্যে বুঝিয়ে দিচ্ছে যে জিনিসটা করতে না, মানে না বা না সূচক জিনিসটা চলে এসছে, নাটা চলে আসছে, নট মানে না, নট থাকা মানে তোমরা বুঝে নেবে এটা নেগেটিভ sentence। আচ্ছা।